হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি রেস্টুরেন্টের প্যাচ পরোটার রেসিপি। সুন্দর এই রেসিপিটি এ টু জেড আপনাদের সঙ্গে শেয়ার করব, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আজকের সুন্দর এই রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি পরোটার জন্য খামির তৈরি করে নিব। এখানে বিশ কেজি ময়দা নিয়েছি, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ দুইশো গ্রাম। এরপরে অ্যাড করে দিব এক কেজি পরিমাণ চিনি। বিশ কেজি ময়দার সঙ্গে গুঁড়ো দুধ দুইশো গ্রাম এবং এক কেজি চিনি অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি খাওয়ার সোডা এক চামচ পরিমাণ। এরপরে এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর উপকরণগুলো শুকনো অবস্থায় একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপরে এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। দেখুন, পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। এর মধ্যে এখন অ্যাড করে দিব সয়াবিন তেল। এখানে আড়াইশো গ্রাম পরিমাণ সয়াবিন তেল অ্যাড করলাম। খামির দেওয়ার সময় অবশ্যই তেলের পরিমাণটা কমিয়ে দিতে হবে। পরবর্তী সময়ে আমি তেল ময়দার খাস্তা দিয়ে দিব পরাটার মধ্যে। দেখুন, এখন ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই খামিরটার মধ্যে যে আমি খাওয়ার সোডা অ্যাড করেছি এক চামচ পরিমাণ, এটি একেবারেই অপশনাল। আমি যেহেতু রেস্টুরেন্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, রেস্টুরেন্টগুলোতে আমরা খাওয়ার সোডা অ্যাড করে থাকি। আপনারা বাসায় তৈরি করতে চাইলে খাওয়ার সোডা স্কিপ করতে পারেন। দেখুন, ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে দুই হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে খামিরটাকে তৈরি করে নিতে হবে। দেখুন, প্রথম পৃষ্ঠাতে ভালোভাবে চাপ দিয়ে দিয়ে নিতে হবে। এরপরে উল্টিয়ে নিয়ে আবারও ভালোভাবে চাপ দিয়ে দিয়ে খামিরটাকে ফিনিশিং করে নিতে হবে। দুই পাশেই ভালোভাবে চাপ দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। দেখুন, খামিরটি আমার সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এখন গুছি করে নেওয়ার পালা। চলুন, খামিরগুলো আমি কেটে নিয়েছি এবং হাত দিয়ে ডলে ডলে এটাকে লম্বা করে নিচ্ছি। এরপরে হাত দিয়ে আবার সমানভাবে কেটে নিচ্ছি। দেখুন, যাতে করে প্রতিটি পরাটার সাইজ একই রকম হয়, গুছিগুলো সমানভাবে কেটে নিতে হবে। দেখুন, গুছিগুলো কেটে নিয়েছি। এগুলোকে এখন তেল খাস্তা লাগিয়ে নিব। এজন্যই একটি একটি করে গুছি নিয়ে হালকাভাবে চাপ দিয়ে নিচ্ছি। এরপরে বেলনির সাহায্যে বেলে নিতে হবে লম্বা করে। এরকম লম্বা করে বেলে নেওয়ার পর এর মধ্যে প্রথমে দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এরপরে শুকনো ময়দা দিয়ে খাস্তাটাকে তৈরি করে নিতে হবে। দেখুন, খাস্তা লাগানো হয়ে গেলে এটাকে দুই মাথা একখানে করে নিব। নেওয়ার পর গুছিগুলোকে এখন মুড়িয়ে নিতে হবে। দেখুন দেখুন একটি একটি করে গুছি নিচ্ছি এবং মুড়িয়ে নিচ্ছি, ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। দেখুন, এটা দিয়ে আমরা প্যাচ তৈরি করে নিব। এজন্যেই প্রথমে লম্বালম্বিভাবে এভাবে মুড়িয়ে নিয়ে মাথাটাকে সিল করে দিতে হবে। এরপরে আবারও কয়েকটি গুছি তেল খাস্তা লাগিয়ে আবারও মুড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন, তেল খাস্তা লাগিয়ে নিচ্ছি। দেওয়ার পর দুটি মাথা একখানে করে এরকম করে মুড়িয়ে নিচ্ছি। রেস্টুরেন্টগুলোতে আমরা সাধারণত এভাবেই প্যাচ পরাটা তৈরি করে থাকি। তো বন্ধুরা, রেস্টুরেন্টের ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, সেমভাবে সমস্ত গুছিগুলোকে আমরা মুড়িয়ে নিয়েছি। এখন প্যাচ তৈরি করে নেওয়ার পালা। দেখুন, লম্বালম্বিভাবে মোড়ানোর কারণ হচ্ছে এটা থেকে সহজেই এরকম প্যাচ তৈরি করে নেওয়া যায়। মাথাটাকে একটু চাপ দিয়ে ধরে আলতোভাবে এরকম করে ঘোরালেই প্যাচটা তৈরি হয়ে যাবে। দেখুন, সেমভাবেই আমরা সমস্ত গুছিগুলোকে প্যাচ তৈরি করে নিয়েছি। এখন বেলে নেওয়ার পালা। দেখুন, অন্যান্য পরাটার মতোই সেমভাবে এটাকে গোল করে বেলে নিতে হবে। প্রথমে আলতোভাবে চাপ দিয়ে নিতে হবে, এরপরে বেলনির সাহায্যে গোল করে বেলে নিতে হবে। আমার কাছে অনেক কমেন্ট এসেছে রেস্টুরেন্টের পরোটার রেসিপি শেয়ার করার জন্য। আজকে আপনাদের সঙ্গে রেস্টুরেন্টের প্যাচ পরোটার রেসিপিটি শেয়ার করতেছি। আরও অন্য কোনো সময় আপনাদের সঙ্গে অন্যান্য পরোটাগুলোর রেসিপি শেয়ার করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখুন, বেলে নেওয়া হয়ে গেলে এগুলোকে ভেজে নিতে হবে। এ সময় খেয়াল রাখতে হবে নিচের পিঠ যেন কোনোভাবে পুড়ে না যায়। নিচের পিঠটাকে উল্টিয়ে দিতে হবে। একে একে সমস্ত পরোটাগুলোকে আমি উল্টিয়ে নিয়েছি এবং তার মাঝখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর প্রতিটি পরোটাকে মাঝামাঝি নিয়ে এসে তেল লাগিয়ে নিচ্ছি। দেখুন, তেল লাগিয়ে নেওয়ার পর আলতোভাবে চাপ দিয়ে দিয়ে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। রেস্টুরেন্টগুলোতে আমরা সাধারণত এভাবেই পেঁয়াজ পরোটা তৈরি করে থাকি। রেস্টুরেন্টে আরও বিভিন্ন রকমের পরোটা তৈরি হয়ে থাকে। ghosa parota, plen parota, shahi parota, rumali parota, তেলে ডুবানো পরোটা। অন্য কোনো দিন আপনাদের সঙ্গে এসব পরোটার রেসিপি শেয়ার করব। দেখুন, আবারও ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তেল লাগিয়ে নেওয়ার পর পরোটাগুলোকে এরকম চাপ দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। এরপরে উল্টিয়ে নিতে হবে। নেওয়ার পর নিচের পিঠটি একটু হালকাভাবে ভেজে নেওয়া নিতে হবে। দেখুন, সেমভাবে সমস্ত পেঁয়াজ পরোটাগুলোকে ভেজে নিয়েছি। এই পরোটাগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এই পরোটাগুলোর সঙ্গে খাওয়ার জন্য ডাল সবজি ছাড়াও আপনারা তৈরি করে নিতে পারেন চিকেন স্যুপ, পায়া, মাংস ভুনা এবং কলিজা ভুনার সঙ্গে খেতে বেশ ভালোই লাগে। সুন্দর এই রেসিপিটি শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।